গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। প্রতিদিন তো আজকেও তোমাদের কাছে রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমি বানাবো বিস্কুট, খাস্তা বিস্কুট কিভাবে বানাতে হয় তেল ছাড়া, তাই তোমাদের সাথে শেয়ার করতে এলাম। দেখো বন্ধুরা, বানানোর জন্য কী কী উপকরণ লাগছে বা কীভাবে বানাবো সমস্ত সব কিছু তোমাদের সাথে শেয়ার করে দেবো। চলো বন্ধুরা, বেশি কথা না বলে কাজের দিকে এগিয়ে যাই। চলো দেখো বন্ধুরা, আমি নিয়ে নিয়েছি সুজি। এটা দেড় বাটি মতন সুজি নিয়েছি, এই বাটি দেড় বাটি, আর সেই বাটিরই হাফ বাটি মানে এক বাটির কম আটা নিয়ে নিয়েছি, ময়দা নয় আটা। এখানে নিয়েছি চিনি চার চামচ মতন গুঁড়ো করে নিয়েছি। এখানে নিয়েছি কালো জিরে, নুন আর সোডা। এবারে আমি সমস্ত উপকরণগুলোকে ভালো করে একটা জায়গায় ঢেলে আগে মিশিয়ে নেব, তারপর আমি দু চামচ মতন সাদা তেল দেব। দেখো বন্ধুরা, সুজিটা আমি ঢেলে নিলাম, মিক্সিতে আমি গুঁড়ো করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি আটা। এই বাটিরই দেড় বাটি দিয়েছি সুজি, তাই এক বাটির কম আমি আটা দিলাম, তোমরা চাইলে এক বাটিও দিতে পারো। আর দিয়ে দেব চিনি চার চামচ মতো গুঁড়ো করে নিয়েছি। আর দিয়ে দেবো সামান্য পরিমাণে নুন, সোডা আর কালো জিরে। এবারে আমি সমস্ত উপকরণগুলোকে আগে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব, তারপর দিয়ে দেব তেল। দেখো বন্ধুরা, তারপর দিয়ে দিলাম ছোটো চামচের দু চামচ মতো তেল। তোমরা যদি বড় চামচের তেল দাও সাদা তেল, তাহলে এক চামচ দেবে। আমি ছোটো চামচে দিয়েছি তাই দু চামচ দিলাম। আর তোমরা ঘি চাইলে ঘি দিয়েও দিতে পারো। এবারে খুব ভালো করে সমস্ত উপকরণগুলো মেখে নেব, মানে মিশিয়ে নেব। তারপর অল্প অল্প করে সামান্য পরিমাণে করে করে জল দিয়ে আমি একটা শক্ত ডো তৈরি করে নেব। আর অন্যদিকে আমি গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি গরম হতে। দেখো বন্ধুরা, গরম হতে দিয়ে দিয়েছি কড়াইটা। এবারে আমি আটাটা মেখে নেব। দেখো বন্ধুরা, মেশানো হয়ে গেছে। এবারে অল্প অল্প করে জল দিয়ে মেখে নেব, খুব বেশি জল দেব না। দেখো একটা ছোটো বাটিতে আমি অল্প সামান্য জল নিয়েছি, একটু একটু করে জল দিয়ে আমি ডোটাকে তৈরি করে নেবো। একদম একটা শক্ত ডো। ওই ছোটো বাটির এক বাটি জল দিয়েছি, ওই বাটির জলটা দিয়েই মাখবো, তার বেশি জল প্রয়োজন হবে না আশা করি। আমি আগে দেখে নিই মেখে, দরকার হলে তখন পরে আবার, আশা করি আর লাগবে না, এই জলটাতেই হয়ে যাবে।
দেখো বন্ধুরা, ছোটো বাটির এক বাটি জলটা আমার পুরোটাই লেগে গেছে। এবারে আমি সেটাকে খুব ভালো করে মেখে নিয়ে দেখো খুব শক্ত একটা ডো, যেরকম আমরা লুচি রুটি করি সেরকম নয়, এটা খুব শক্ত একটা ডো তৈরি করা হয়েছে। এবারে আমি কিছুক্ষণের জন্য রেখে দেবো ঢাকা দিয়ে। দেখো বন্ধুরা, একটা গোল মন্ডর মতন তৈরি করে নিলাম। এবারে আমি হালকা পরিমাণে দেখো একদম হালকা আটা ছিটিয়ে দিলাম। এবারে আমি বেলে নেব একটা বড় রুটির মতন। দেখো বন্ধুরা, একটা বড় রুটির মতন বেলে নিলাম। মোটাটা দেখো এইরকম এইরকম মাপে রাখতে হবে। এবারে আমি একটা ঢাকা নিয়ে নিয়েছি, তোমরা যে কোনো কুকিজ কাটার যদি থাকে তাতেও কাটতে পারো, আর নইলে কোনো ঢাকা বা কোনো কিছু একটা গোল ধরনের হলেই হলো, তার সাহায্যে তোমরা কেটে নেবে এমনি করে করে। এইভাবে প্রত্যেকটা কেটে নেব। আর একটা থালের মধ্যে দেখো একটু ময়দা ছিটিয়ে রেখে দিয়েছি। এর প্রত্যেকটা আমি কেটে গোল গোল করে তুলে নেব এইভাবে একইভাবে। দেখো বন্ধুরা, প্রত্যেকটা একই মাপে কেটে নিয়েছি। আর বাকি যে অংশটা পড়ে যাচ্ছে এই যে সাইডগুলো একটু করে গোল করে নেব হাতে করে, যদি একটু এবড়ো খেবড়ো থাকে। আর বাকি যে অংশটি পড়ে আছে এইগুলোকে একই রকমভাবে আবার গোল করে নিয়ে আবার আমি একটা রুটির শেপে বেলে নেব, দিয়ে একই রকমভাবে বানিয়ে নেব। দেখো বন্ধুরা, প্রত্যেকটা বিস্কুট তৈরি হয়ে গেছে। আর আমি একটা চাকু দিয়ে দেখো গায়ে আমি লম্বা লম্বা করে দাগ করে দিয়েছি। এইভাবে প্রত্যেকটার গায়ে আমি সবগুলো দাগ করে করে এইভাবে এইভাবে প্রত্যেকটার গায়ে দাগ করে দিয়েছি। তাহলে খাস্তা বিস্কুট যেরকম হয় দেখতে সেরকমই লাগবে দেখতে। এইভাবে তোমরা আগেই তোমরা রুটিটা বেলে নিয়ে পরে করে নিতে পারো, তারপর গোল গোল করে কেটে নিলে সুবিধা হবে। আমি এরকম করে করে নিলাম তাই। এবারে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এই কড়াইয়ের মধ্যে এবারে এই থালাটাকে দেখো বন্ধুরা, কড়াইয়ের মধ্যে আমি থালটাকে ভেতরে ঢুকিয়ে দিয়েছিলাম। এবারে আমি খুলে দেখব কেমন হয়েছে জিনিসটা। দেখো একদম পারফেক্ট খাস্তা বিস্কুট তৈরি হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দেবো আর থালাটাকে আমি কড়াই থেকে তুলে নেব। একবার অতি অবশ্যই বাড়িতে অল্প খরচের মধ্যে দেখো কত সুন্দর দেখছো আওয়াজ, মুচমুচে খাস্তা বিস্কুট তৈরি হয়ে গেল। এবার আমি একটা অন্য জায়গায় রেখে দেব। দেখো একদম দোকানের মতনই।
দেখো আওয়াজগুলোও দেখছো, এই দেখো। তাহলে বন্ধুরা খাস্তা বিস্কুটটাও দোকানের মতন বানানো তোমরা শিখে গেলে কিভাবে বানাতে হয়। আমি আমার মতন করে চেষ্টা করেছি খাস্তা বিস্কুট বানানো। তোমরা অতি অবশ্যই এভাবে একবার বাড়িতে হলেও বানিয়ে দেখবে, আর কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্ট করে জানাবে। এবার আমি একটা অন্য জায়গায় ঢেলে নিয়ে তারপর তোমাদের কাছে ফিরে আসছি। তাহলে বন্ধুরা খাস্তা বিস্কুটের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো যদি লেগে থাকে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর পরিবার পরিজনের সাথে শেয়ার করে দেবে। আজকের মতো এতটুকুই, কালকে আবার অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হবো। সুস্থ থেকো, ভালো থেকো, তোমরা আবার বন্ধুদের পাশে থেকো।